পাওয়ার, রাইডিং কমফোর্ট, আধুনিক ফিচার, মাইলেজ, কোন দিক থেকে কোন বাইকটি এগিয়ে থাকবে, R one five V four নাকি S F two fifty? Bike দুইটির কম্প্যারিজন দেখবো আজ। বাজেট অনুযায়ী কোন বাইকটি আপনার জন্য সেরা হতে চলেছে তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। Gixxer two fifty এ বাইকটিতে দুশো উনপঞ্চাশ সিসির single cylinder S O H C oil cool engine ব্যবহার করা হয়েছে। এটি ছাব্বিশ পয়েন্ট পাঁচ পিএস শক্তি এবং বাইশ পয়েন্ট দুই নিউটন মিটার টর্ক উৎপাদন করে। অন্যদিকে R one five V four এ বাইকটিতে একশো উনপঞ্চাশ C C single cylinder liquid cool engine রয়েছে। এটি আঠারো পয়েন্ট চার পিএস শক্তি এবং চোদ্দ পয়েন্ট দুই নিউটন মিটার টর্ক উৎপন্ন করে। তাছাড়াও বাইকটিতে ইয়ামাহার নিজস্ব প্যাটার্ন ভিভিএ টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এই প্রযুক্তির মাধ্যমে উচ্চ আরপিএম এ পারফরমেন্স আরও বাড়ায়। পাওয়ার এবং টর্কের দিক থেকে Gixxer S F two fifty অনেকটাই এগিয়ে থাকবে, তবে R one five V four তার নির্ভুল রেসিং ফোকাস পারফরমেন্সের জন্য পরিচিত। এবার আসি মাইলেজ এবং টপ স্পিডের প্রসঙ্গে। Suzuki Gixxer S F two fifty প্রায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কিলোমিটার পার লিটার মাইলেজ দেয় এবং এর টপ স্পিড পেয়ে যাবেন একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার। তবে বিভিন্ন রিসোর্স থেকে জানা গেছে এই বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন একশো সত্তর থেকে একশো আশি কিলোমিটার পার আওয়ার। কথাটা আসলে কতটা সত্যি তা জানার জন্য অবশ্যই আমাদেরকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। অন্যদিকে R one five V four মাইলেজে কিছুটা এগিয়ে, এটি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পার লিটার মাইলেজ দেয় এবং এর টপ স্পিড প্রায় একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার। তবে টপ স্পিডটা অনেকটা নির্ভর করে রাইডারের উপরে, যার কারণে এক একজনের কাছে এক এক রকমের টপ স্পিড আসতে পারে। আপনি যদি মাইলেজের কথা চিন্তা করেন তাহলে R one five V four সেরা, তবে কুইক রেসপন্স এবং উচ্চ গতির জন্য এস এফ টু ফিফটি বাইকটি আপনার জন্য সেরা হতে পারে। ব্রেকিং সিস্টেমের ক্ষেত্রে উভয় বাইকে ব্যবহার করা হয়েছে ডুয়েল চ্যানেলের এবিএস। এস এফ টু ফিফটির সামনে এবং পেছনে ডিস্ক ব্রেক রয়েছে, যা শক্তিশালী এবং নির্ভরযোগ্য। ভি ফোরে একই রকমের ডিস্ক ব্রেক সিস্টেম। সাসপেনশনের কথা বললে এস এফ টু ফিফটিতে রয়েছে টেলিস্কোপিক ফ্রন্ট ফর্ক সাসপেনশন এবং রিয়ারে মনোশকের সাসপেনশন। ভি ফোরে আছে ইউএসডি ফ্রন্ট ফর্ক সাসপেনশন, যা আরও স্পোর্টি এবং স্মুথভাবে হ্যান্ডেলিং করার জন্য সাহায্য করে। ভি ফোরে রয়েছে ফুললি ডিজিটাল কনসোল, যা ব্লুটুথ সংযোগ, কল, এস এম এস alert এবং গিয়ার পজিশন ইন্ডিকেটর দেখায়। এটিতে কুইক শিফটার এবং ট্র্যাকশন কন্ট্রোলের মতন আধুনিক ফিচার অফার করে। এস এফ টু ফিফটির মিটার সহজ এবং কার্যকর, যেখানে সব প্রয়োজনীয় তথ্য দেখা যায়, তবে অতিরিক্ত কানেক্টিভিটি ফিচার নেই। ফিচারের দিক থেকে R one five V four কিছুটা এগিয়ে। এবার আসা যাক দামের প্রসঙ্গে। Suzuki Gixxer S F two fifty এ বাইকটির দাম রাখা হয়েছে চার লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। অন্যদিকে R one five V four এ বাইকটির দাম রাখা হয়েছে ছয় লক্ষ টাকা। আপনার চাহিদা যদি হয়ে থাকে বেশি পাওয়ার, স্পিড এবং হাইওয়েতে রাইড করতে পছন্দ করেন, তাহলে আপনি বেছে নিতে পারেন Suzuki Gixxer S F two fifty এ বাইকটি।
যদি আপনার চাহিদা হয়ে থাকে মাইলেজ, ট্র্যাক ফোকাস পারফরমেন্স এবং আধুনিক প্রযুক্তি চান, তাহলে আপনি বেছে নিতে পারেন R one five V four. বাংলাদেশের বাজারে আর ওয়ান ফাইভের যে সমস্ত সিরিজগুলো আছে, ভি থ্রি, ভি ফোর বা এম, সবগুলো বাইকই কিন্তু পিছিয়ে থাকবে এস এফ টু ফিফটি বাইকের পাওয়ার ও টর্কের দিক থেকে। উভয় বাইক তাদের নিজ নিজ সেগমেন্টে অসাধারণ। আপনার রাইডিং স্টাইল এবং প্রয়োজন অনুযায়ী সঠিক বাইকটি বেছে নিন। কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার পছন্দের বাইকটির নাম। তো বাইক রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে দেবেন। ভিডিওর এ পর্যায়ে এসে বলতে চাই, আপনার বাজেট যদি কিছুটা কম হয়ে থাকে এবং আপনি যদি একটা স্পোর্টি লুকের পাওয়ারফুল মেশিন নিতে চান, সেক্ষেত্রে আপনি যেতে পারেন Suzuki Gixxer S F two ফিফটির সাথে। আর আপনার বাজেট নিয়ে যদি কোনো সমস্যা না থেকে থাকে, সেক্ষেত্রে আপনি যেতে পারেন R one five V four এর সাথে। সেখানে আপনি পেয়ে যাচ্ছেন অত্যাধুনিক প্রযুক্তি। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।